খেলা ঘর বাদ দিলে গেছি আমার মনের ভিতরে, খেলা ঘর বাদ দিলে গেছি। কত রাত তাই তো জেগেছি, বলবো কি তোরে, খেলা ঘর বাদ দিলে গেছি। Hello and welcome back to the channel Bengali vlogger Kakoli. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে মঙ্গলবার, মঙ্গলবার সকালবেলা থেকে blog শুরু করলাম, আর এখন আমি চলে যাবো রান্নাঘরে। কি কি রান্না করছি সেটা আগে দেখ, তারপরে তো ব্লগটা চলবেই।
বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করব লাউ, ধনেপাতা দিয়ে lau ghanto, আর তার সাথে করব মাছের ঝোল। তোমরা দেখতে থাকো। তো আজকে আমি একটা বিষয় নিয়ে বলবো, সেটা হচ্ছে এই যে আমরা অনেক সময় বলি যে আত্মসম্মান বোধ, আত্মসম্মান বোধ। তো আজকে আমি এমন একটা বিষয় নিয়ে বলবো যেখানে আমরা জানতে পারবো যে আত্মসম্মান কয় প্রকারের হয়। আত্মসম্মান কিন্তু সাধারণত তিন ধরনের হয়ে থাকে। প্রথমে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ফীত আত্মসম্মান বোধ। নিজের সম্মানকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করে, যতটা না তার চেয়েও বেশি সে প্রকাশ করে বিভিন্ন আচরণের মাধ্যমে। তারা মনে করেন অন্যদের চেয়ে অনেক ভালো, অনেক সম্মানিত এবং অনেক উপরে। তাই তারা আশেপাশের সবাইকে খুবই অবমূল্যায়ন করতে পিছপা হন না। এটি খুবই নেতিবাচক আত্মসম্মানবোধ, যেহেতু এর জন্য ব্যক্তি অন্যদের সাথে স্নেহময় এবং সুসম্পর্ক বজায় রাখতে পারেন না। তারা সবসময় যে কোনো প্রতিযোগিতায় উপস্থিত থাকেন এবং যে কোনো মূল্যে সর্বদা শীর্ষে আসতে চান। সফলতাই তাদের কাছে সুখ, তাই যে কোনো মূল্যে অন্যকে খাটো করে, অন্যের ক্ষতি করে তারা সফল হতে চান। কিন্তু বাস্তবতা হলো এরকম মনোভাবের কারণে তারা সত্যিকারের অর্থে কিন্তু সুখী হন না। তারা অন্যের কথা শুনতে চান না এবং নিজের সমালোচনা সহ্য করতে পারেন না বা মেনে নেন না। নিজের ভুল ভ্রান্তিগুলো শুধরে নিতে চান না, অনবরত অন্যকে দোষারোপ করে থাকেন। উপরন্তু তারা অন্যদের অবমূল্যায়ন করেন এবং তাদের প্রতি শত্রুভাবাপন্ন আচরণ করেন। এ ধরনের স্ফীত আত্মসম্মানী মানুষের পক্ষে অন্যদের সাথে আন্তরিক সম্পর্ক গড়ে তোলাও সম্ভব হয় না। তারা সবসময় অন্যকে নিজের প্রতিপক্ষ বলে মনে করেন। এরপর আমি যে আত্মসম্মান বোধটা নিয়ে কথা বলবো সেটা সেটা হচ্ছে উচ্চ আত্মসম্মান বোধ। এটা নিশ্চয়ই জানতে সবারই বেশি আগ্রহ বোধ হচ্ছে। তো উচ্চ আত্মসম্মান বোধ সম্পন্ন ব্যক্তি যেমনই হোক নিজেকে গ্রহণ করেন এবং নিজেকে মূল্য দেন। এটি ইতিবাচক আত্মসম্মান, যেখানে ব্যক্তি নিজের জীবন নিয়ে সন্তুষ্ট থাকেন। তাদের জীবনে যে কোনো বাধা বিপত্তিগুলো যখন আসে সেটা তারা নিজের প্রতি আত্মবিশ্বাস ও সাহস দিয়ে মোকাবেলা করে সামনে এগিয়ে যান। উচ্চ আত্মসম্মানী ব্যক্তি নিজেদের অন্যের চেয়ে উচ্চতর বা অন্যের উপর প্রতিষ্ঠিত করতে পরিচালিত হন না। তারা অন্যের সাথে নিজেকে প্রতিযোগিতায় লিপ্তও করেন না বা নিজেকে শ্রেষ্ঠ প্রমাণের জন্য মরিয়াও হয়ে ওঠেন না। তারা যেমন আছেন তেমনই সুখী অনুভব করেন। তারা অন্যের চেয়ে ভালো হওয়ার বা অন্যের চেয়ে শ্রেষ্ঠ হওয়ার মধ্যে সুখ খুঁজতে চান না। এ ধরনের মানুষ সবসময় নতুনদের সাথে মিশতে পছন্দ করেন, নতুন বা চ্যালেঞ্জিং এবং সৃজনশীল কাজ করতে পছন্দ করেন। অন্যরা তাদের কিভাবে মূল্যায়ন করবেন এটা নিয়ে দুশ্চিন্তা করেন না। নিজে যেমন তেমনই নিজেকে প্রকাশ করেন। কোনো ভুল করলে সেটা মেনে নিয়ে নিজেকে শোধরানোর চেষ্টা করেন। তারা অন্যের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং নমনীয়তা তাদের আচরণে পরিলক্ষিত হয়। জীবনের উত্থান পতনের সাথে তারা মানিয়ে নিতে পারেন। উচ্চ আত্মমর্যাদার অধিকারী মানুষ জীবনের সব আন্তঃব্যক্তিক সম্পর্কগুলো সুন্দরভাবে পরিচালিত করতে পারেন। এবারে আসছি নিচু আত্মমর্যাদা কাকে বলে বা কাদের মধ্যে দেখা যায় বা এরা কেমন হয়ে থাকেন। উচ্চ আত্মমর্যাদার পুরোপুরি বিপরীত হলো নিচু আত্মমর্যাদা। নিজেরাই নিজেদের প্রতি আস্থা রাখতে পারেন না, নিজেকে মূল্যহীন মনে করেন, নিজেদের সামর্থ্যের উপর নির্ভর করতে পারেন না, সব সময় নিরাপত্তাহীনতায় ভোগেন। কোনো কাজ শুরু করার আগেই ব্যর্থতার ভয় পেয়ে বসে। তারাই মূলত অসুখী মানুষদের মডেল।
রান্না বান্না হয়ে গেছে, আশিস বেরিয়ে গেছে, আর আমার ব্রেকফাস্টও বানানো হয়ে গেছে। ব্রেকফাস্ট বলতে আমি আজকে খেলাম আমার একটা অদ্ভুত খাবার, চা দিয়ে একটা রুটি, এটা আমি ব্রেকফাস্টে খেলাম। আর ছেলেকে করে দিলাম chicken roll, egg chicken roll. Ashis বেরিয়ে গেছে। আর এখানে মিস্ত্রি এসেছিল, মিস্ত্রি আজকে কাজ করেছে কিছুটা, মানে এই টাইলসের ফাঁকে ফাঁকে না এক ধরনের কি যেন জিনিস লাগায়, পুডিং না কি বলে, তো সেটা লাগিয়ে এত সুন্দর করে একদম পরিষ্কার করে চকচকে করে দিয়ে গেছে। মানে এই ঘরের টাইলসের কাজটা আজকে পুরো কমপ্লিট হয়ে গেল। এরপরে নেক্সটে যা যা কাজ হবে তোমাদের তো দেখাতেই থাকবো। তো এখন আমার আর বিশেষ কিছু করার নেই। ভেবেছিলাম যে আজকে জিমে যাব, কিন্তু ওই যে ওরা এসে কাজটা করলো এক দু ঘন্টা, তাই আর ডিসিশন চেঞ্জ করে ফেলেছিলাম যে সন্ধ্যাবেলায় যাবো আবার, ওই জন্য সন্ধ্যাবেলায় যেতে হবে। রান্না বলতে তো এখন lau ghanto করেছি আর মাছের ঝোল করেছি, ডাল, কিন্তু ছেলের জন্য একটু ভাজা করতে হবে, সেটা আমি পরে ওই খাওয়ার সময় করে নেবো। একটু স্নান করে পুজো করবো, তার আগে উঠোনে একটু গাছপালাগুলো পরিষ্কার করতে যাব।
গাছপালাগুলো পরিষ্কার করলাম, আর আমি বলে দিচ্ছি একটুখানি বাকি রয়েছে লাস্ট যে আত্মমর্যাদা আমি বলছিলাম সেটা। সব কিছু যদি সঠিকভাবে চলে তাহলে নিচু আত্মমর্যাদার লোকজন আনন্দের সময় কাটান।
কিন্তু যখনই কোনো ছোটোখাটো বিষয় খারাপ হয় তখনই তাদের আত্মমর্যাদা দ্রুত হ্রাস পেতে থাকে। তারা অন্যদের দ্বারা সহজেই প্রভাবিত হন। নিজের কোনো ভুলের জন্য নিজেকে ক্ষমা করতে পারেন না। তারা অন্যদের মতো কখনোই ভালো বা সেরাও হতে পারবেন না, এমন মনোভাব পোষণ করেন। তারা বেশিরভাগ সময়ই একা থাকতে পছন্দ করেন। সৃজনশীল বা নতুন কোনো কাজ শুরু করতে চান না ব্যর্থ হওয়ার ভয়ে। তারা সব কিছু নিয়েই দুশ্চিন্তা করেন, কিন্তু কিছুই করেন না। আমি কিছুই পারবো না, আমার দ্বারা কিছুই সম্ভব নয়, আমি একজন অসফল মানুষ, এরকম মনোভাব পোষণ করেন সব সময়। তো বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
সারাদিনের কাজকর্ম করে জিম থেকেও ঘুরে এলাম, কারণ আজকে আবার আরেক জায়গায় বেরোতে হবে আশিসের সাথে। আজকে আবার দরজাটা আনতে যাওয়ার কথা রয়েছে, তো সেই জন্য এই ফিরে গেলাম। চলে এলাম, ইতিমধ্যে আশিসও চলে এসেছে। এই যে, তো একজন মিস্ত্রি আসার কথা রয়েছে, টাইলস মিস্ত্রি, ওর সাথে কথা বলে নিয়ে তারপর আমরা বেরোবো। তো এখন একটু চাই করে নিই, চা করবো, চা খেয়ে নিই, তারপরে বেরোবো আবার। চা করা হয়ে গেল, এই যে সার্ভও করে নিয়েছি। এবার চাটা খাবো, একটু গরম গরম চা, শীতকালে সন্ধ্যাবেলা ভালো লাগে, ওই মায়াতে চাটা ছাড়তেও পারছি না।
আর চায়ের সাথে টা বলতে এই যে বিস্কিট, এটা ছেলের জন্য দিচ্ছি। বিস্কিট দিলাম দুরকম, একটা ভুজিয়া, একটু ছোলা ভাজা।
ছেলেকে দিয়ে আসি চাটা। জানো বন্ধুরা, চাটা না খেতে পারলাম না, মানে কিরকম একটা গ্যাস হচ্ছে, মানে দুধ চা তো খেতে ইচ্ছা করছে না। আসলে এই ঠান্ডা গরম ঠান্ডা গরম পড়ছে, তার মধ্যে সোয়েটার পরছি, পেট মনে হয় গরম হয়ে যাচ্ছে। যাই হোক, হাফ চা খেয়েছি, হাফ চা খেলাম না। আর তোমাদের বলেছিলাম না বেরোবো, তো আশিসও রেডি হয়ে গেছে, আশিসের চা খাওয়া হয়ে গেছে। এই যে আমি ব্যাগটা কাঁধে নিয়ে নিলাম, তো এখন বেরিয়ে যাই একটু, না তোমাদেরও নিয়ে যাচ্ছি, চলো। মানে একটাই দরজা আনার আছে, তো চলো যাওয়া যাক। আমরা রেডি হয়ে গেছি, হেলমেট টেলমেট পরে, এই যে আশিস বেরোচ্ছে।
চলে এসেছি, এখান থেকে একটা ডিজাইন চুজ করেছি দরজার। দেখো এই যে দোকান প্রায় বন্ধ হয়ে যাচ্ছে, অর্ডার দিলাম।
দরজাটা অর্ডার দিলাম, আর অ্যাডভান্স করে গেলাম একটু, তিন দিন লাগবে বলছে দরজা পেতে। দেখা যাক, তিন দিনে ওয়েট করতে হবে এখন, যদি তাড়াতাড়ি হয়ে যায় বলেছে দিয়ে দেবে। আমি এই পাশে এসে দাঁড়িয়ে আছি, আশিস পার হবে তারপর উঠবো গাড়িতে। রাস্তায় প্রচুর গাড়ি থাকে তো, ক্যারি করে পার হওয়াটা খুব মানে অসুবিধাজনক।
এসে গেছে আমার ড্রাইভার, উঠে পড়লাম। কাজ হয়ে গেল, কিন্তু টাইমটা একটু বেশি লাগছে, এই হচ্ছে মুশকিলের ব্যাপার। এই কাঁচটা ঢেকে নিলে একটু ঠান্ডা কম লাগে। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা বাড়িতে চলে এলাম। এমনিতে ঘরে এসে কিন্তু কোনো ঠান্ডার কোনো বংশও লাগছে না, কিন্তু বাইরে যখন স্কুটিতে আসছিলাম প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এখন শেষ করব। আলোচনাটা কেমন লাগলো জানিও। আত্মসম্মান বা আত্মমর্যাদা নিয়ে কিছু বলবো বলে প্রথম থেকে ভাবিনি, তবে বলতে বলতে বলেই ফেললাম। আর একটা ভালো আত্মসম্মান বোধ মানে কিন্তু নিজেকে অ্যাকসেপ্ট করা। অ্যাকসেপ্টেন্সটা ভীষণভাবে দরকার। আমরা যাই করি না কেন, যেরকমই কাজ করি না কেন, যা ভুল ভ্রান্তি করি না কেন, যেগুলো সেগুলো একেবারেই স্বাভাবিক একটা জিনিস। তাই যত বেশি অ্যাকসেপ্টেন্স তত বেশি আত্মমর্যাদা সম্পন্ন মানুষ। তো চলো, bye, take care, love you all.